Welcome to Atharba crack competition, সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? অবশ্যই ভালো করে প্রিপারেশন করছো। আজকের ক্লাস হচ্ছে দশ হাজার জেনারেল জেনারেল সায়েন্স নয়, এটা দশ হাজারটা general awareness, মানে জেনারেল নলেজের ইয়ে করবো। অ্যাকচুয়ালি আমার দুটো প্লেলিস্ট হচ্ছে, একটা হচ্ছে ten thousand ten K general science, ওটা একটা খুব ভালো একটা ইয়ে প্লেলিস্ট, ওখানে আমি দশ হাজারটা এরকম এমসিকিউর মাধ্যমে কোয়েশ্চেন সলভ করি জেনারেল সায়েন্সের, ওই প্লেলিস্টটাও দেখতে পারো। আর এইটা হচ্ছে, এইটা যে প্লেলিস্টে পাবে সেটা হচ্ছে টেন কে, মানে দশ হাজারটা general awareness বা হচ্ছে জিকের, এই দুটো প্লেলিস্ট ভালো করে দেখবে। যে কোনো অল গভর্নমেন্ট এক্সাম, যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য তোমাদের প্রিপারেশন খুব ভালো হবে। যেই ইনফরমেশন তুমি জানো সেটা রিভিশন হয়ে যাবে, যেটা না জানো সেটা অবশ্যই তুমি নোট করে নিতে পারবে। পিডিএফ পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আর বেশি দেরি না করে শুরু করবো। আমার নাম রঞ্জিত বর্মন, চলো তাহলে ক্লাস শুরু করি। চলো, প্রথম প্রশ্ন বলছে, এখানে আমি প্রচুর ইনফরমেশন দেই, দশ হাজারটা জেনারেল সায়েন্স বলেছি, এমনি এমনি নয়, এক একটা প্রশ্নের পিছু পুরো কনসেপ্ট ক্লিয়ার করতে করতে আমরা যাব। যেমন প্রথম প্রশ্ন, কোন দেশ ইউরোপের ককপিট নামে পরিচিত? আমি আনসার বলবো option number C Belgium correct answer হবে, ঠিক আছে। এবার আমি এটা বলে চলে যেতে পারতাম, এমসিকিউ মানে কোয়েশ্চেন আনসার কোয়েশ্চেন আনসার এইভাবে করে না গিয়ে পুরো কনসেপ্ট ক্লিয়ার করে যাই। ককপিট বলা হয় বেলজিয়ামকে, বেলজিয়ামকে আরেকটা নামে ডাকা হয়, যদি ওইটা আসে তখন কি করে পরীক্ষাতে, তাই এটাও বলা আমার কর্তব্য, বলতে হবে। এটাকে বলা হয় হচ্ছে ওয়ার্কশপ অফ ইউরোপ। তাহলে বেলজিয়ামকে আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে তোমার কি বললাম, ওয়ার্কশপ অফ ইউরোপ, মনে থাকবে। আচ্ছা, বেলজিয়ামের ক্যাপিটাল বলতে পারবে? বেলজিয়ামের ক্যাপিটাল হচ্ছে, বেলজিয়ামের রাজধানী হচ্ছে ব্রাসেলস, ঠিক আছে। আর এই ব্রাসেলস এটা হচ্ছে তোমার সেন নদীর তীরে অবস্থিত, সেন রিভার, সেন রিভারের নদীতে অবস্থিত। ব্রাসেলসে হেডকোয়ার্টার আছে কার, মানে বেলজিয়ামে হেডকোয়ার্টার অবস্থিত কার হেডকোয়ার্টার? ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপিয়ান ইউনিয়নের হেডকোয়ার্টার রয়েছে ব্রাসেলসে। ন্যাটো হেডকোয়ার্টার, ন্যাটো, ন্যাটোর হেডকোয়ার্টারও রয়েছে হচ্ছে বেলজিয়ামে, ঠিক আছে। আচ্ছা, ন্যাটোর পুরো নাম আসবে পরীক্ষাতে, লিখবে কি North Atlantic, North Atlantic Treaty Organization, okay. এটা স্থাপিত হয়েছিল নাইনটিন ফর্টি নাইনে, ঠিক আছে। আর এর যে মেম্বার সংখ্যা, মেম্বার সংখ্যা কত? মেম্বার সংখ্যা বর্তমান হচ্ছে বত্রিশটা দেশ, বত্রিশটা দেশ, ঠিক আছে। হেডকোয়ার্টার হচ্ছে কোথায়? কোথায় বললাম? ব্রাসেলসে, বেলজিয়ামে। আর ইউরোপিয়ান ইউনিয়ন, এটা হচ্ছে তোমার ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলো মিলে একটা গ্রুপ তৈরি করেছে, ঠিক আছে। আচ্ছা, আরও ইনফরমেশন বলতে গেলে তো এই একটা কোয়েশ্চেনের পিছুই আমি প্রচুর ইনফরমেশন দিতে পারবো, আর এইগুলো হচ্ছে তোমার ইনফরমেশন এই কোশ্চেনের পিছনে। চলো নেক্সট কোশ্চেন যাবো। নেক্সট কোশ্চেন বলছে যে you you are my one man battalion কথাটি গান্ধীজিকে বলেছিল, কিন্তু কে বলেছিল? গান্ধী সম্পর্কে কথাটা কে বলেছিল? কে বলেছিল? উত্তরটা হবে Lord Mountbatten. Lord Mountbatten হচ্ছে ভারতের স্বাধীনতার সময় উনিশশো সাতচল্লিশ সালে ভারতের গভর্নর জেনারেল মানে ভাইসরয় ছিলেন, ঠিক আছে, লর্ড মাউন্টব্যাটেন। ওকে, লিনলিথগো সম্পর্কে দুটো কথা মনে রাখবে। লিনলিথগো এনেছিলেন হচ্ছে আগস্ট অফার, আগস্ট অফার এটা ব্রিটিশ গভর্নমেন্ট এনেছিল। লর্ড লিনলিথগো কোন সময়? উনিশশো চল্লিশ সাল এইট আগস্ট, ঠিক আছে, এইট আগস্টে এনেছিল। ওনার সময় মানে ওনার টার্ম চলাকালীনই, লর্ড লিনলিথগো টার্ম চলাকালীনই শুরু হয়েছিল হচ্ছে কুইট ইন্ডিয়া মুভমেন্ট, ভারত ছাড়ো আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। ওকে, কত সালে? উনিশশো বিয়াল্লিশ সাল, ঠিক আছে। এই সময় কংগ্রেসের একটি স্পেশাল অধিবেশন হয়েছিল, এই অধিবেশনটা হয়েছিল ওয়ার্ধা, ওয়ার্ধা অধিবেশন, ঠিক আছে, মনে থাকে জানো। আচ্ছা ঠিক আছে। এটলি, দেখো ক্লিমেন্ট এটলি, ক্লিমেন্ট এটলি ইনি হচ্ছেন ভারতের স্বাধীনতার সময়, স্বাধীনতার সময় ব্রিটেনের প্রাইম মিনিস্টার ছিলেন, ইউকে, ইউকের প্রাইম মিনিস্টার ছিলেন এই ক্লিমেন্ট এটলি। প্রশ্ন আসে এই ক্লিমেন্ট এটলি কোন পার্টি থেকে বিলং করে? কি উত্তর দেবে? উত্তর দেবে হচ্ছে লেবার পার্টি। এমনি এমনি বলছি না, প্রিভিয়াস ইয়ারে এসছে কিন্তু লেবার পার্টি, ঠিক আছে, লেবার পার্টি থেকে বিলং করে এই হচ্ছে ক্লিমেন্ট এটলি। ক্লিমেন্ট এটলি থেকে আরেকটা কোশ্চেন, সাইমন কমিশন কত সালে? উনিশশো সাতাশ। সাইমন কমিশন উনিশশো সাতাশ সালে তৈরি হয়, ভারতে আসে উনিশশো আঠাশ সালে। এই সাইমন কমিশনের টোটাল সাতজন মেম্বার ছিল, সাতজনের মধ্যে চেয়ারম্যান ছিলেন জন সাইমন। জন সাইমনকে বাদ দিয়ে আরো একজন ছিলেন, সেই ব্যক্তিটাই হচ্ছে ক্লিমেন্ট এটলি। তার মানে আমি বলতে চাইছি সাইমন কমিশনের মেম্বার হচ্ছেন ক্লিমেন্ট এটলি, সাতজনের মধ্যে একজন, ঠিক আছে, মনে থাকে যেন। ওকে, আচ্ছা, ওয়াভেল পরিকল্পনা এসেছিল লর্ড ওয়াভেল। ওকে, আর নেক্সট কোয়েশ্চেন বলছি বলছি যে বিখ্যাত গীতিকার কিশোর কুমারের পদবি কি? অনেকেই হয়তো জানো না, একটা গান আছে তার নাম আমার কিশোর কুমার গাঙ্গুলি। তো উত্তর হবে option number C, Kishore Kumar Ganguly হচ্ছে তার পুরো নাম, সম্পূর্ণ নাম। পরের প্রশ্ন, সিংহ কোন দেশের জাতীয় প্রতীক? নিম্নলিখিতগুলির মধ্যে সিংহ কোন দেশের জাতীয় প্রতীক? এক কথায় সিংহ অনেক দেশেরই জাতীয় প্রতীক। তো তোমাদের উত্তর হতো ইন্ডিয়া, ভারত মনে হতে পারে, কিন্তু হচ্ছে ভারত এর যে ন্যাশনাল এমব্লেম বা জাতীয় প্রতীক সেটা হচ্ছে অশোক স্তম্ভ, মানে অশোক স্তম্ভ আর কি, এই ইয়ের অশোকের যে চারটে সিংহ ছিল ওইটা, ঠিক আছে। কিন্তু আনসারটা হবে অপশন নাম্বার ডি, লায়ন হচ্ছে যুক্তরাজ্য মানে ইউকে, ইউনাইটেড কিংডম, ব্রিটেন, ঠিক আছে, বা হচ্ছে তোমার ইংল্যান্ড, এদের হচ্ছে ন্যাশনাল এমব্লেম, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে কোন খেলোয়াড় ফ্লাইং শিখ, ফ্লাইং শিখ নামে পরিচিত? কোন খেলোয়াড় ফ্লাইং শিখ নামে পরিচিত? উত্তর হবে option number D, Milkha Singh. Milkha Singh, Milkha Singh এর একটি বই আছে, বইটার নাম মনে রাখতে হবে, পরীক্ষায় আসবে, রেস অফ my life, ঠিক আছে, রেস অফ my life, এই বইটা হচ্ছে তোমার মিলখা সিং এর যুক্ত। ওনার একটা মুভিও হয়েছিল ওনার জীবনী নিয়ে, বইটা মুভিটার নাম হচ্ছে ভাগ মিলখা ভাগ, ঠিক আছে। আচ্ছা, আর কি মনে রাখবো এখান থেকে? এখান থেকে মনে রাখবো যুবরাজ সিং এর বই। দেখো এটা হচ্ছে স্ট্যাটিক জিকের, এগুলো হচ্ছে strategy, static static G K, S S C, তারপরে হচ্ছে তোমার S S C, C G L, C H S L, M T S, G D, এগুলো সব পরীক্ষায় আসে। railway, railway এনটিপিসি, ঠিক আছে, এনটিপিসি, তারপরে হচ্ছে তোমার পুলিশের এসআই, ডব্লিউবিপি এসআই, কেপি, তারপর হচ্ছে কনস্টেবল, এই ধরনের প্রত্যেক পরীক্ষাতে এই ধরনের স্ট্যাটিক জিকের কোশ্চেন কিন্তু এসে থাকে। সেই জন্য তোমাকে এইটা কিন্তু অবশ্যই এই যে ভিডিও লেকচারগুলো দশ হাজারটা জেনারেল জেনারেল অ্যাওয়ারনেস, এটা ভীষণ হেল্প করবে। তাই বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করো যারা যে কোনো গভর্নমেন্ট গভর্নমেন্ট এক্সামের জন্য প্রিপারেশন করছে। এগুলো হচ্ছে কি বলতো, জানলে রিভিশন হয়ে যায়, না জানলে জেনে নিতে হবে, লিখে নিতে হবে, ঠিক আছে। চলো কোশ্চেনে আসি, কি বলছে যুবরাজ সিং এর বই। যুবরাজ সিং এর বই হচ্ছে Test of my life, Test of my life Yuvraj Singh এর বুক, মনে থাকবে। সচিন তেন্ডুলকারের একটি বই আছে playing it my way, playing it my way, ঠিক আছে। আর playing to win, playing to win এইটা কার? এইটা হচ্ছে সাইনা নেহওয়াল, সাইনা নেহওয়াল। সাইনা নেহওয়াল কি খেলে? ব্যাডমিন্টন, ব্যাডমিন্টনের প্লেয়ার হচ্ছে সাইনা নেহওয়াল, মনে থাকবে ইনফরমেশন। চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, সাইনা নেহওয়ালের বই যখন বললাম তাহলে এর সাথেই সানিয়া মির্জার বইটাও বলে দিই। সানিয়া মির্জা প্রত্যেকেই জানি হচ্ছে তিনি হচ্ছেন লন টেনিস প্লেয়ার, তার বইটা হচ্ছে Ace against odd, Ace against odd, ঠিক আছে, সানিয়া মির্জার বুক। পরের প্রশ্ন, আচ্ছা চলো আরেকটা ইনফরমেশন দিই। দেখো একটা ইনফরমেশন মনে থাকলে মানে মনে আসলে মনে হচ্ছে সবই বলে দিই, যাই হোক ভিডিও লেন্থ বড় হয়ে যায় তাতে করে। আরেকজন আছেন তোমার ব্যাডমিন্টন প্লেয়ার, নাম হচ্ছে P V Sindhu, P V Sindhu, তার বইটা মনে রাখো, তার বইটা মনে রাখবে না, ওনার হচ্ছে Shuttling to the the top, shuttling to the top হচ্ছে পিভি সিন্ধুর বই, মনে থাকবে। আচ্ছা চলো এবার finally next question, Rangaswamy cup কোন খেলার সাথে যুক্ত? উত্তর দেবে কি? উত্তর দেবে হচ্ছে রঙ্গস্বামী কাপ হচ্ছে, কোশ্চেনটা আমার মনে হচ্ছে একটু রং আছে, ভুল আছে। রঙ্গস্বামী কাপ হচ্ছে হকি খেলার সাথে যুক্ত, হকি, আনসার হচ্ছে হকি, মনে থাকবে। আচ্ছা হকি খেলার আর আদার্স কিছু কাপের কথা বলছি, যেমন হচ্ছে মনে রাখবে Aga Khan cup, Aga Khan cup. দু নম্বর মনে রাখবে হচ্ছে বিটন কাপ, বিটন কাপ। তারপরে মনে রাখবে ধ্যানচাঁদ কাপ, হকির জাদুকর ধ্যানচাঁদের নামে, ঠিক আছে। আর কি মনে রাখবে, রঙ্গস্বামী কাপ তো হয়ে গেল, নেহেরু ট্রফি, নেহেরু ট্রফি। তারপরে মনে রাখবে ট্রফি নয় ট্রফি, নেহেরু ট্রফি। আর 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 হচ্ছে তোমার lady Ratan Tata, lady Ratan Tata cup, আরে লেডি রতন টাটা। আচ্ছা বাস্কেটবল আছে, বাস্কেটবল একটি ইনডোর গেম। বাস্কেটবল এ হচ্ছে কি আবিষ্কার করেছে? পরীক্ষায় প্রশ্ন আসে, বাস্কেটবল আবিষ্কার করেছে জেমস নাইসমিথ, জেমস নাইসমিথ। আরে পেনটা ডিস্টার্ব করছে, ঠিক আছে, জেই নাইসমিথ, ঠিক আছে। পরের প্রশ্ন পড়ি, বলছে ফুটবলে লাল কার্ড দেখানোর প্রথাটি কে চালু করেছে? উত্তরটা হবে option number B, Ken Aston, Ken Aston. এক সেকেন্ড, কেন অ্যাস্টন হচ্ছে কারেক্ট অ্যান্সার। ফুটবলে লাল কার্ড দেখানো প্রথাটি শুরু করেছে। আচ্ছা ফুটবলের কিছু ট্রফির নাম জেনে নাও। ফুটবলের কিছু ট্রফি যেমন পরীক্ষায় আসে, স্ট্যাটিক জিকের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, যেমন হচ্ছে Durand cup, Durand cup, okay, এটা হচ্ছে এশিয়ার ওল্ডেস্ট, এশিয়ার ওল্ডেস্ট। সবার প্রথম খেলা হয়েছিল এইটিন এইটিন এইটটি এইটে, ঠিক আছে, এইটিন এইটি এইটে খেলা হয়েছিল, ইন্ডিয়াতে খেলা হয়েছিল ডুরান্ড কাপ। তারপর হচ্ছে Subroto cup, Subroto cup, Subroto Mukherjee cup actually পুরো নাম। তারপরে মনে রাখবে হচ্ছে রোভার্স কাপ, Rover Rovers Cup, তারপরে Santosh Trophy, important, Santosh Trophy, Santosh Trophy. আর কি Doctor B C Roy Cup, okay. আর ইন্টারন্যাশনালি আছে হচ্ছে FIFA World Cup, Copa America, Copa America, তারপর হচ্ছে ইউএফও কাপ, ঠিক আছে, উয়েফা, সরি উয়েফা, লা লিগা, চল লিখেই দিই পিডিএফ। আচ্ছা হ্যাঁ ভালো কথা, পিডিএফ থেকে মনে আসলো, পিডিএফ পিডিএফ খেতে পায় তোমাদের, পিডিএফ পেয়ে যাবে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেম পিডিএফটাই পেয়ে যাবে এই হ্যান্ডরাইটিং সহ সহ ইয়েতেই সহ। তাই হচ্ছে বলি ইন্টারন্যাশনাল কিছু কাপ, যেমন হচ্ছে তোমার এক হচ্ছে কি বললাম কোপা আমেরিকা, কোপা আমেরিকা, তারপর হচ্ছে উয়েফা কাপ, তারপরে আর কি আছে লা লিগা, লা লিগা কাপ, সমঝ গয়া এইগুলো। আচ্ছা এটা তো হলো এশিয়ার সর্বপুরনো এই ডুরান্ট, আর বিশ্বের প্রাচীনতম একটা কাপ আছে, সব থেকে প্রথম খেলা হচ্ছিল যেটা, সেটা হচ্ছে তোমার, সেটা হচ্ছে football association champions cup, champions cup, এটা হচ্ছে সব থেকে প্রাচীনতম, ঠিক আছে। ইয়ারটা আমার ঠিক এক্স্যাক্ট মনে পড়ছে না, যতটা মনে হচ্ছে আমি আঠেরোশো ওই সত্তর বাহাত্তর এই সময়টাতে আর কি, একটু তাও তোমরা গুগল করে নিও, ঠিক আছে। আচ্ছা চলো নেক্সট কোয়েশ্চেন বলি, ক্রিকেটে আউট হওয়ার উপায় কটি? স্টার দাও, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ক্রিকেটে আউট হয় এসএসসি সিজিএল এর কোয়েশ্চেন, মানে সিএইচএসএল কি সিজিএল এসেছিল কোয়েশ্চেনটা দেখেছিলাম আমি। তো ক্রিকেটে আউট হওয়ার উপায় হচ্ছে মোট হচ্ছে দশটা উপায় আছে, দশটা দশটা, ঠিক আছে, টেন। যেমন হচ্ছে তোমরা জানো এই আর কি, যারা যারা ক্রিকেট দেখো, মানে সবাই ম্যাক্সিমাম লোকই যে ক্রিকেট জানো তোমরা, যেগুলো জানো না সেটা আমি বলছি। রিসেন্টলি তোমার ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশে আউট হয়েছিল, এটা প্রথম শুনেছিলাম আমরা আউটটা, সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে time out, time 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 ও টাইম আউট এক। তারপরে হতে পারে হচ্ছে ফিল্ড, হচ্ছে অবস্ট্রাকশন, অবস্ট্রাক্টিং the field, যদি মনে করো অবস্ট্রাক্টিং the field, ঠিক আছে। আর কি হচ্ছে বলকে যদি ডবল হিট করো, ঠিক আছে, Double hit the ball. ঠিক আছে, এই তিনটা হয়তো তোমরা জানতে না, বাকিগুলো তোমরা জানো। পরের প্রশ্ন, কে সর্বপ্রথম ভগবত গীতার ইংরেজি অনুবাদ করেছেন? ইংরেজি অনুবাদ চেয়েছেন, উত্তর কি হবে? উত্তর বলবো চার্লস উইলকিনসন। এই ব্যক্তিটি প্রথম হচ্ছে গীতাকে ইংরেজিতে ট্রান্সলেট করেছিল। স্যার উইলিয়াম জোন্স নামটা খুব চেনা চেনা লাগছে, তো এনার সম্পর্কে কিছু ইনফরমেশন। এই ব্যক্তিটি এশিয়াটিক সোসাইটি স্থাপন করেছিল। এশিয়াটিক সোসাইটি, এশিয়াটিক সোসাইটি কত সালে হয়? আচ্ছা, তাহলে কলকাতাতে স্থাপিত হয়েছিল আঠেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি, উইলিয়াম জোন্স। আর গীতাকে যদি ইংরেজিতে ট্রান্সলেট করে তাহলে তো হয়ে যাবে উইলকিনসন, আর যদি বলে ফার্সি ভাষায় কে ট্রান্সলেট করেছিল তাহলে কি হবে অ্যান্সার? শাহজাহানের চার ছেলে, তার বড় ছেলের নাম হচ্ছে দারা শিকো। দারা শিকো, এই দারা শিকোই ট্রান্সলেট করেছিল গীতাকে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে। ঠিক আছে, মনে থাকবে বেশ। Alexander Cunningham, option number C. Alexander Cunningham থেকে কি মনে রাখবে? আলেকজান্ডার কানিংহাম থেকে মনে রাখবে তাকে বলা হয় ফাদার অফ ইন্ডিয়ান, কি বলে, father of Indian R archaeology, father of Indian archaeology বলা হয় হচ্ছে আলেকজান্ডার কানিংহামকে। আর সার্ভে অফ কি বলছে, সার্ভে অফ ইন্ডিয়া মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এটা ফাউন্ড করেছিল আঠেরোশো একষট্টি সালে এই আলেকজান্ডার কানিংহাম। মনে থাকবে। হেডকোয়ার্টার কোথায় রয়েছে? আলেকজান্ডার কানিংহামের দ্বারা স্থাপিত archaeological survey of India new দিল্লিতে। ঠিক আছে, আচ্ছা, good, very good, thank you very much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। প্রচুর ইনফরমেশন দিয়েছি আমি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, একটা মোটিভেশন পাবো। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবে, আর যারা তোমাদের বন্ধু বান্ধব রয়েছে তাদের সাথে শেয়ার করে দাও। দেখতে থাকো Atharba Crack Competition. দেখা হচ্ছে একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ।